নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো সম্পূর্ণ niramish ওলের রেসিপি। এখানে আমি একদমই টাটকা পাঁচশো গ্রাম ওল দিয়ে আজকে রেসিপিটি তৈরি করছি। আর এইরকম ফ্রেশ টাটকা ওল দিয়ে যদি রেসিপিটি তৈরি করেন, খেতে যেমন দুর্দান্ত হবে, আর রেসিপিটি তৈরি করতে সময়ও কিন্তু কম লাগবে। এখন এই ওলের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার এই ওলটাকে আলুর মতো করে গোটা গোটা করে আমরা কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপেও কিন্তু কেটে নিতে পারেন। ওল কেটে নেবার পর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার এগুলোকে সাইডে রেখে আমরা চলে যাব রান্নার দিকে। একটা প্যানে নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে কেটে রাখা ওল দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে ওল আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না ওলের গায়ে বেশ একটা লালচে রং ধরে যায়। ওলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু আমি একেবারেই এখানে যোগ করে দিলাম, পরে আমি এখানে আর হলুদ গুঁড়ো যোগ করব না। এবার হাই ফ্লেমে দিয়ে কিছুক্ষণ আমরা ওল ভেজে নেব। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ওল পাওয়া যাচ্ছে, তো ওলের এই রেসিপিটি একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই ওল খেতে চায় না, তো এভাবে রান্না করলে তারাও কিন্তু আঙুল চেটে খাবে। এখন ঢাকা দিয়ে দিয়ে ওল আমরা কিছুক্ষণ ভেজে নেব, এতে করে ওলও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন ওল কিন্তু অনেকটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও আরও কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে, যতক্ষণ না এই আদার যে কাঁচা গন্ধটা চলে যায়। তো প্রায় এখানে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেবার পর আদার কাঁচা গন্ধ চলে যাবার পর এবারের মধ্যে যোগ করে দিচ্ছি একে তিন চামচ জিরে গুঁড়ো আর একের তিন চামচ দিচ্ছি ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো কিন্তু খুব সামান্য সামান্য এখানে যোগ করতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো টমেটো, সঙ্গে যোগ করে দিচ্ছি আমি হাফ কাপ মতো জল। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এবার হাই ফ্লেমে দিয়ে মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব। এতে করে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দুয়েকের মতো। দুই মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। এই নিরামিষ রান্নাতে কিন্তু খুব বেশি তেল মশলা লাগে না, খুব সামান্য তেল মশলাতেই দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এখানে ওল খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর এবারের মধ্যে আমি যোগ করে দিচ্ছি দুই গ্লাস মতো জল। ওলের তরকারিতে কিন্তু একটু জল বেশি দিতে হবে, না হলে জলটা টেনে একদমই কিন্তু শুকিয়ে যাবে। আর এই তরকারি একটু ঝোল ঝোল হলে তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখানে ওলের পরিমাণ অনুযায়ী আমি দুই গ্লাস গরম জল ব্যবহার করলাম। আপনারা আপনাদের ওলের পরিমাণ অনুযায়ী জলটা বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নেবেন।
এবার ঝোল ফুটে ওঠার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ মতো লবণ। লবণ কিন্তু আমরা ওল ভাজার সময়ও ব্যবহার করেছিলাম, তো সেই বুঝে এখানে লবণটা যোগ করে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে একটু চেক করে নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে আমরা সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নেব। তো ওল এখানে সেদ্ধ হতে থাকুক, আর এই রেসিপির জন্য একটা মশলা আমরা রেডি করে নেব। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো গোটা ধনে, আর দিচ্ছি এখানে তিনটে এলাচ দানা। এখন মিডিয়াম ফ্লেমে দিয়ে মশলা কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলা ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু রেসিপিটি খেতে একদমই ভালো লাগবে না। মিনিট খানেক মতো ভেজে নেবার পর গরম থাকতে থাকতেই মশলাটা কিন্তু বেটে নিতে হবে। একটা হামানদিস্তার মধ্যে আমি মশলাটা নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিল পাটাতেও কিন্তু বেটে নিতে পারেন। আর এই মশলাটা গরম থাকতে থাকতেই কিন্তু বেটে নিতে হবে, তাহলে দেখবেন খুব মিহিভাবে গুঁড়ো করে নেওয়া যাবে। দেখুন এখানে মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা গুঁড়ো মশলাটা রেসিপিতে দেওয়ার কারণে রেসিপিটি স্বাদে গন্ধে হবে দুর্দান্ত। তো দেখুন এখানে মশলাটা আমি বেশ মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলাটা আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে যে ওল আমি সাত থেকে আট মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম সেদ্ধ হওয়ার জন্য, এখন চেক করে নেব যে ওলটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ওল কিন্তু এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা দেখিয়েও দিচ্ছি। দেখুন ওল কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু টাটকা ওল তাই সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর দুই থেকে তিন দিনের পুরনো ওল হলে সেটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার তরকারিটা অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। আর গরম তেলের মধ্যে এভাবে একটু চিনি দিলে তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এখন ফোড়ন কিছুক্ষণ আমরা ভেজে নেব। ততক্ষণ আমাদের নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না এই চিনিটা মেল্ট হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে করে রাখতে হবে। এক মিনিট পর দেখুন এখানে কিন্তু চিনিটা মেল্ট হয়ে গেছে। যখন ঠিক এরকম ক্যারামেল তৈরি হবে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে তরকারিটা ঢেলে দিতে হবে। আর মিনিট দুয়েকের মতো রান্না করলেই কিন্তু আমাদের ওলের এই তরকারি একদমই রেডি হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে এই চিনিটা যেন পুড়ে না যায়। এখন তরকারিটা দিয়ে আমাদের আরও মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিতে হবে। আর দেখতে দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর লাগছে।
খেতেও হবে অসাধারণ স্বাদের। ভাত হোক বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা এই ওলের রেসিপিটি সার্ভ করতে পারবেন। দুই মিনিট মতো রান্না করে নেবার পর এবার গুঁড়ো করা মশলা যোগ করে দিচ্ছি। গুঁড়ো করা মশলাটা দিয়ে এক মিনিটের মতো রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই niramish oler torkari। আপনারা চাইলে এখানে এক চামচ ঘিও কিন্তু যোগ করতে পারেন। এখন ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে গুঁড়ো মশলার ফ্লেভারটা রেসিপির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা দুর্দান্ত লাগছে দেখতে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ঘরোয়া মশলা দিয়ে একদমই সহজ একটা রান্না বন্ধুরা, তো একবার এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। এভাবে রান্না করে ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।